Jakarta, Okasa, pandemi, pantai, sanggup, kereta, rehat, sanggup, kereta, sapa, aparat, amo, tu, romante, okasa, pandemi, Kamatu no mante sanggo yanti sang sarwata sabba karena taya opasa menyang mante di sarana saha sadu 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 Yamahang badami tang

ডান মঙ্গলয় সম্মান পায় আমি এর চেয়ে নয় এই ডানোর ফল চরম সর্মান করে আমি তুমি এই ডানোর ফল আমি খেব ভগবানবদ্ধ সর্জা বড় মাথায় এবং অবস্থিত অনেকটা ভূম্য টিকু সময় দুধু মধ্যে সাত যাহাতে আমারা এ ধর সম্পত্তি আমি কালো সম্পত্তি হাটি আশা হিম বিমান තියන්ති මනන්ගන්ථ සවෝ දම පි ලුකා ශප දෙමමන්සෙහි පුජමතාය පහන්ද යන හජම ඉනන්නපුුියන් හොද යම පටලාවය සම්බථක විපානංසර අශයි වතු

සිටිය rasa සasaඋමසා දෙවනangga පනිकाගsa kanනු disku ศิลปะธรรมะศิลปะธรรมะศิลปะธรรมะศิลปะธรรมะศิลปะธรรมะศิลปะธรรมะศิลปะธรรมะศิลปะธรรมะศิลปะธรรมะศิลปะธรรมะศิลปะธรรมะศิลปะธรรมะศิลปะธรรมะศิลปะธรรมะ

বিহাৰ অধিপতিটো সিপাই এই চিপকাই মনত ৰাইলে তুমি আগামী কিয় যাতে অনুষ্ঠান যাতে সাদানি মম ু চ্ছে বনমাকে ছে। আমি অন্যষ তন ধাবিত্র ু বাতেেদয় প্রথমসারিতান। বুড়রলা ফর যারেও অগাবন সিভা আ ত আমবাধ এচ সে মাতা ুদ্ধরা ছে বুুড় রাখ ভাছে। নিকে প্রগাবল সবদ গান সব য়। এই পুণ্য ধৰ্ম বুলি বনভান্তি হয় মাৰৰ পক্ষপাতি উলিয়াই থান বুদ্ধৰ পক্ষ পাতি উলিয়াই থান মাৰৰ পক্ষপাতি উ এই সমস্ত অনুষ্ঠান থনুষ্ঠান বন্ধান বুনান গৰম নানাগান মানে ধৰা চাৰি ধৰ্মীয় মাৰৰ পক্ষপাতি বুদ্ধৰ পক পাতি উমে বুলি কাক মৰা নিচুৱা বুলি সেই তাক আনিনে সেই কুঁচি বুলি কঠিন শিৱদানিক বহবান বুদ্ধ বৰ্ণনা কৰ্তৰ মানে বৰ্ণনা কৰি মানুহটো এবাৰ শ্ৰদ্ধা সহিত কঠিন শিৱদান কৰিব স্বৰ্গ স্বৰ্গ সুগে থাকে মানুহজনাইও উত্তম মানুহ অৱদিয়াই দিয়ে

ব্রহ্মচূত্য ঘরে করা হয় যে স্বচ্ছ মানে সংসারতা হল এসে এই মানতে আনতে পারলে সুগের মানে জীবন দৌক বসতি বসে তার সাথে কান্ত যে বেড়ে এই যে অরণাচল ইগুলান যারা দুচ্ছেন ধর্ম আধুরেই তারা মানে সুগে আগম তারা যারা পরবর্তী কথা হীৰা মাতৃ হওক হা ৰচৰি হওক বনবাদেৰে মই দেখুৱাম ঊনৈছশ তিৰাশী তিৰাশী ইংৰাজী ল'গ আন বনিয়া একেদৰে মই যে চি অং তিৰাশি ইংৰাজী মই বনবেৰে দেখোন চিৰঙে গুৰুত্বং আৰু বনিয়া দে তাৰ চি চি থ্ৰী চি আই চি সৈতে বনোৱা লগ আন প্ৰজ্ঞা উমনি চি আই চি চাদাশ্ৰী অৰ্থাৎ ঊননব্বই ঊননব্বই সরি দিয়ে সপাই তুলে সুযোগ না লিআই দেওয়ার লাভ করে দিয়ে যাবে মানে সব দুঃখ খ মানুষজন দে বান্ধে পূজাতে হয় তুমুক মা বাবা যেখ মায়ের যে দুঃখ বুঝি যে ধর্মের দুঃখী এই তুমি ধর্মের দুঃখী

খারেতো আমি সাকিব এখন সুন্দর করতে মানে এখন নিজে মর আল্লাহ নিজে গোসা গিয়ে দে

থাকে তাকে একদিন দুদিন এক চাৰটা দুই চাপটাহ দি মাত কৰাও দিলে নাই সি আৰু সি যে কৰাও দিনে কৰাটো ঘৰৰ পৰা বাহিৰ হৈ যায় ঘৰৰ নাই হে গোট নাচুৱা বজাৰ বেলেগ বা বেলেগ বা খাই মৰ দু না গুচি গো চাই চিন্তি চাৰি তে